গ্রামের শ্বশুরবাড়ি মানেই আঙিনা জুড়ে বিভিন্ন রকমের শাকসবজি, তার উপর প্রচণ্ড গরম, রোদের দিকে তাকিয়ে থাকাই যেন বারণ। গাছ ভর্তি গাছ পাকা টক মিষ্টি আম, আর সেই আম দিয়েই মাটির চুলায় বসে টক মিষ্টির আমসত্ত্ব বানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার শখের বাড়ি কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। আর এই পাতাটা নিশ্চয়ই আপনারা সবাই চিনেন। আমার বাড়ির সামনেই কিন্তু খানমানের এই পাতাগুলো অনেকেই ঘাটকলো বলে। ছোট ননদ বেড়াতে এসেছিল, তাই গাছ থেকে ব্যাগ ভর্তি করা আম পাড়া হলো ননদকে দিয়ে দেওয়ার জন্য। দেশি অন্যান্য গাছের আমগুলোও নষ্ট হয়ে যাচ্ছিল অতিরিক্ত পেকে যাওয়ার কারণে, তাই ভাবলাম আজকে এই প্রচন্ড গরম আর যে রোদ উঠেছে এতে আমসত্ত্ব বানাবোই। যাই হোক, যেই ভাবা সেই কাজ, তাই আমগুলো নিয়ে পাশের বাসার ভাবিকে সাথে নিয়ে একসাথে আমসত্ত্ব বানানোর কাজে বসে পড়লাম। গাছের আমগুলো যেহেতু পেকে গেছে, তাই হালকা বাতাসেও টুপ টুপ করে আমগুলো পড়তেই থাকে। ভাবি আমাকে ছিলে দিল, আর আমি হাত দিয়ে এগুলো থেকে আটি থেকে সবটা আমের অংশ ভালো করে বের করে নিব। আমসত্ত্ব খেতে অনেকেই কিন্তু পছন্দ করে, তবে এইটা বানানোর প্রসেসটাও কিন্তু একটু সময় সাপেক্ষ আর কষ্টেরও। তবে যেহেতু নিজেদের গাছ পাকা আম এবার এসেই পেয়ে গিয়েছি, ভাবলাম এই আম দিয়ে কেননা এবার আমসত্ত্ব বানিয়ে সরাসরি বাসায় নিয়ে যাব। আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে আমরা ছেনে আটি থেকে আলাদা করে নিয়েছি। চাইলে এই পর্যায়ে কিন্তু সেকেও নেওয়া যায়, তবে আমরা আর ছাকিনি। একে তো প্রচন্ড রোদ আর গরম ছিল এই দিনে, তার উপর আবার মাটির চুলায় বসে আমটাকে জাল করে কিন্তু এর ভেতরের রসটাকে শুকিয়ে নিতে হবে। তাই মাটির চুলায় বসার সাথে সাথেই কিন্তু আমি ঘামতে শুরু করে দিয়েছিলাম। রোদের পরিমাণটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাই হোক, গরম আর রোদ যতই থাকুক, খেতে যেহেতু পছন্দ করি, এই গরমে মাটির চুলাতে তো সেটা করতেই হবে। এতে কিন্তু সামান্য পরিমাণে থেতো করা রসুনও দিতে হবে, তাই ভাবি রসুনটা থেতো করে নিচ্ছিল। কড়াইয়ে সামান্য তেল আর তাতে পাঁচফোড়ন আর থেতো করা রসুন দিয়ে আমগুলোকে কিন্তু ঢেলে দিয়েছিলাম। এরপরে এগুলোকে এখন অনবরত নাড়তে হবে। যাই হোক, এগুলো যেহেতু দেশি আম, এই আমে কিন্তু একটু আঁশ বেশি থাকে আর মিষ্টিও অনেকটা বেশি পরিমাণে, টকটা খুব কমই ছিল। তারপরেও নিজেদের বাড়ির গাছের পাকা আম যেটা কিনা মানুষ কিনে বানায়, সেখানে নিজেদের গাছের আমের এই আমসত্ত্ব কিন্তু খেতে স্বাদই হবে অন্যরকম। যাই হোক, আমে আঁশ আর দেশি আম হয়, এতে কিন্তু পানির পরিমাণ খুব একটা বেশি ছিল না, তারপরেও কিন্তু অনেকটাই শুকিয়ে নিতে হবে। বেশ অনেকটা সময় পর যখন অনেকটা পানি কমে এসেছে, এই পর্যায়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে আরো টানিয়ে নেওয়া হয়েছিল। তারপরে মেলামাইন কিংবা স্টিলের যে কোনো একটা প্লেটে এইভাবে পাতলা করে দিয়ে চালের উপরে রাখা হয়েছিল, যেটা কিনা 2-3 দিন পর শুকিয়ে কিন্তু পাতলা আবরণের সুন্দর মজাদার দেশীয় স্বাদের যে আমসত্ত্ব সেটা হয়ে গেছে। এগুলো এখন কেটে কেটে জাস্ট উঠিয়ে বিট লবণ দিয়ে খেতে যে কি মজা, আমার তো এখন আবারও এগুলো দেখে লোল পড়তেছে। রোদের পরিমাণ অনেকটা বেশি থাকলেও বিকেলের দিকে মেঘ হয়ে বাতাস ওঠায় আমসত্ত্বগুলোকে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে চলে গিয়েছিলাম মরিচের খেতে। প্রচন্ড গরমের কারণে কোনো কিছু খাওয়া দাওয়া করতে পারছিলাম না, তাই একটু বাতাস ওঠায় হালকা বাতাসে বসে পান্তা খাবো গাছের টাটকা মরিচ দিয়ে, তাই মাঠে চলে এসেছিলাম মরিচ তোলার জন্য। গ্রামে এই এক শান্তি, একেতে প্রাকৃতিক মনোরম পরিবেশ, তার উপর কোনো কিছু খেতে চাইলে টাটকা তরতাজা ভাবেই কিন্তু খাওয়া যায়। আমি গাছ থেকে সরাসরি টাটকাই মরিচগুলো তুলে নিচ্ছি। এই মরিচের অনেক পরিমাণে ঝাল, তার থেকেও এর ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে আমার। আমার মতো কে কে এই প্রচণ্ড গরমে টাটকা কাঁচামরিচ দিয়ে মোটা চালের পান্তা ভাত খেতে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁচামরিচের সাথে অনেক গাছেই কিন্তু মরিচগুলো অনেক বেশি পেকে গিয়েছিল, তাই এগুলো উঠিয়ে নিচ্ছিল। রাত হতে না হতে প্রচণ্ড বাতাস আর ঝড় ওঠায় গাছ থেকে পাকা আমগুলো আবার পড়া শুরু করেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।